নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
একশো ছত্রিশতম শকুন্তলা মায়ের পুজো শুরু হয়ে গেছে। আজকে শুক্রবার জল ঢালাতেই দেখা যাচ্ছে যে প্রায় লাখো ভক্ত জল ঢালতে এসছে। আগামীকাল কত সংখ্যক ভক্ত আসবে বলে মনে হয় পুজোতে?
ওটা তো এখনই বলা যাবে না, তবে আজকের ভিড় দেখে যা মনে হচ্ছে লক্ষাধিকের ওপর অনেক বেশি লোক হবে।
আর এবার তো এরই মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে কাশ্মীরে, প্রায় ছাব্বিশ জন পর্যটক মারা গেছে। সে ব্যাপারে মায়ের কাছে কি আপনারা বিশেষ প্রার্থনা, বিশ্ব শান্তির ব্যাপারে কিছু ভাবছেন?
আর সেটার জন্য তো আছেই। আমার মনে হয় যেখানেই যে থাকুক মা যেন তাদের সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনাই আমরা চিরকাল করি। এবং যেটা হয়েছে সেটা সে দুঃখের ঘটনা, আমরা চাই এরকম যেন কোনো জায়গায় না হয়।
আর কি বলবেন এবারে পুজো নিয়ে? আর বিশেষ কি বার্তা কিছু দেবেন মানুষের কাছে, ভক্তদের কাছে?
এবারে পুজো নিয়ে বার্তা একটাই যে এই প্রচণ্ড গরমে আপনারা নিশ্চয়ই প্রতিমা দর্শন করতে আসবেন। আজকে যেরকম ভিড় আমরা দেখছি, একটু বাড়িতে থাকবেন, সাবধানে থাকবেন, জল বেশি করে খাবেন এবং সুস্থ থেকে যেন মাকে দেখতে পারেন। এবং আমাদের এবারে ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু এটা সম্প্রচার সরাসরি করছি। আপনারা যারা অসুস্থ মনে হয় আসতে পারবো না, তারা কিন্তু ফেসবুকে অবশ্যই ফলো করবেন, পুরোটাই দেখতে পাবেন।
হ্যাঁ, ফেসবুকে কোন ইয়েতে দেখবে সেইটা বলে দিন একটু নামটা। ফেসবুক।
ফেসবুকের ওয়েতেই শকুন্তলা যে আমাদের এটা আছে, তার মধ্যেই আপনারা দেখতে পাবেন।